এ বন্ধু, ঢেকুই কবে আসলি?
এই 2-4 দিন হলো।
তাহলে অনেক কিসের চাকরি করিস?
এই ভিতরের চাকরি করি।
ভিতরের চাকরি মানে?
তোমরা মাথা মোটা গুলো আসলে কিছু বোঝো না। আমি গার্মেন্টস এর ভিতরে কেসি দিয়া সুতা কাটি।
ও, এই জন্যই তো বলি তোমার আটার ডাইস ডুইস, তারপরে পোশাক টোশাকের এই অবস্থা। তা ভাই, আপনি চাকরি কি দাঁড়াই করেন না বইসে করেন?
হেই, তোর কি আমার দাঁড়াই পড়ে চাকরি করার মনে হয়? আমার সবসময় পাঁচার তালে হুইল চেয়ার থাকে, আমি বসে পড়ে কেসি দিয়ে শুধু সুতা কাটি।
ও বাবা, তাহলে ভাই আমার কি একটা চাকরি দেয়া যায়?
হ্যাঁ, চাকরি জয়েন্ট দেবা লোক লাগবে, আমি কথা বলে দেখি।
আচ্ছা, তা ভাই চলেন দোকানে যে চা খাই আর কথা বলি।
হ, আমি তো চা খাইবার লাই আইছি, তবে আমি কিন্তু রং চা খাই না, আমাকে জন্য দুধ চা অর্ডার দেবো।
ভাই আমাকে এই জায়গায় তো দুধ চা পাওয়া যায় না, গ্রাম এলাকা তো বোঝেনি। দোকানদার, আমাকে দুইটা চা দিয়েন তো, রং চা।
এই, তোমারে বলিস আমি রং চা খাই না, আমার জন্য দুধ চা অর্ডার দেবো।
ভাই আপনারে তো আমি আগেই কইছি যে এটা হলো গ্রাম এলাকা ভাই, এখানে দুধ চা পাওয়া যায় না, রং চা পাওয়া যায়, রং চা দিয়েই চালাই নেন।
আচ্ছা, তাহলে আমারটাই ওই আদা আর ওই লবঙ্গ আর ওই দারুচিনি দিয়ে চা দিতে বল।
ভাই এই আদা লবঙ্গ তো এখানে হয় না ভাই, এটা গ্রাম এলাকা তো।
আর কি করার, খ্যাত এলাকায় আইছি, যাক প্রথমবারের মতো চালাইনি।
ভাই তা চাকরি কি একটা দেয়া যাবে এনে?
হ, চাকরির জন্য আলাপ করবো তো, একটু সময় দাও।
তা ভাই বেতন কিরম কি পড়বে এনে?
এই আনুমানিক 40-50।
ও বাবা, তাই দেই ভাই বড় লোক হয়ে যাবা নে।
হ্যাঁ, আগে থাকতেই স্বপ্ন দেখা শুরু করিস। আচ্ছা যাই হোক, আমার একটা কাজ আছে, আমি কাজটুক সেরে আসি।
আচ্ছা ভাই, তা ভাই এতদিন পর আসলেন, তা একটু চার বিলটা দিয়ে যান আমাকে।
হ্যাঁ, চার বিল তো আমি দিব। হে সর্বনাশ করিছে, এই বাড়িতে মনে হয় তোমার ভাবি এই মানি ব্যাগটা রাখিয়ে দিছে। তা এনকের মতে তুমি চালাও, পরের বার আমি তোমারে খাওয়াবো না। থাকো, হ্যাঁ? যাই।
কিরাম হইলো তাই এ কি ডাইয়ে আইনে আমি নিজের বাস নিজেই দিলাম।